চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবিন নিচের লং পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সলাপ কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি মাসান আমাদের সমাজে প্রচলিত আছে আলোকে কতটা সঠিক নামাজ অবস্থায় ওজু চলে যেতে চায় আটকিয়ে রেখে নামাজ আদায় করা যাবে কি দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা তো নামাজ হবে না ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে নজুর সময় মাথায় অন্য থাকা কি বাধ্যতামূলক মাথার চুল কালার করা সম্পর্কে ইসলাম কি বলে পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূর আত্মীয় স্বজনকে দেখানো যাবে চোখে কাজল বা ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কিনা তিন ডাকাতি প্রশ্নগুলোর আপনি লিখেছেন চোখে কাজল বা হাইলাইনার ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কিনা নামাজ হয়ে যাবে আপনি লিখেছেন চালাকাত নামাজের বদলে তিন ডাকাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে ফরজ নামাজ যদি চালাকাত যা তিন সালাম ফিরা ফেলেন

পরে ভেসলিন গ্লিস ইত্যাদি ব্যবহার করলে উজু বা নামাজের কোনো ক্ষতি হবে কি না উজু বা ভঙ্গের সুনির্দিষ্ট কারণ আছে সেই কারণগুলো না পাওয়া গেলে সালাদ না বিধায় ব্যবহার করলে অসুবিধা হবে না কারণ এগুলোর ফলে ওজু ভঙ্গের কোনো কারণ পাওয়া যায় না ওজু ভঙ্গের মৌলিক কারণ গুলোর শরীর থেকে যদি না পাক বের হয় বা না পাক বের হওয়ার মতো যথেষ্ট সম্ভাবনা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে উজু ভঙ্গ হয় এছাড়া সাধারণত উজু ভঙ্গ হয় না অতএব এসব দিন গ্লিসানিতে তুমি ব্যবহার করেন করোনা ভাগবীর হন আপনার শরীর থেকে বিধাে হবে না এবপর ৮০ গ্রহণ আপনি লিখেছেন মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্ত আত্মীয়স্বজনকে দেখানো যাবে মৃত ব্যক্তির লাশ যদি নিজের কোন আত্মীয় আত্মীয়স্বজনকে দেখান দূরের আর মৃত ব্যক্তি মহিলা হয় যাকে দেখাচ্ছেন তিনি যদি তার মাহারাম হয় তাহলে দেখালে গুনা হবে না তবে সেটাকে ভিডিও করে রাখা ছবি তুলে রাখা অবশ্যই অনুচিত কাজ কার মৃত্যুর পর মানুষের আকৃতিতে অনেক সময় পরিবর্তন হয় কিছুটা বিকৃত বিকৃতি ঘটে থাকে এগুলোকে ধারণ করা রাখা বা বিভিন্ন জায়গায় সেই জন্য রেকর্ড করে রাখা অনুচিত তবে লাইভে যদি দেখানো হয় তার কোনো মাহারামকে যাতে পর্দার কোনো বিধান লঙ্ঘন না হয় তাহলে সেক্ষেত্রে কোনো হারাম কিছু হবে না বলে আশা করি তবে মনে রাখতে হবে খুব দ্রুততার সাথে আপনার দাফন কাফনের ব্যবস্থা করা এই সমস্ত লাইভ কনফারেন্স এগুলা করতে করতে যেন খুব বেশি বিলম্ব না করা হয় সেই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ করা শ্রী জানাজা দিচ্ছে আসছে জানাজা খুব দ্রুততার সাথে তোমরা দাও শাহিন আলু লিখেছেন পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি পারফিউম ব্যবহার করা বৈধ পারফিউমে যে অ্যালকোহল আছে সেই অ্যালকোহলের কারণে অনেক রামায়াম না যায় বলেন তো অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম আছে সেগুলো তো অবশ্যই চায়েস হবে আর অ্যালকোহল থাকলেও না হবে যে নিশ্চিত নয় অনেকের মতো নাজায় হবে অনেকের মতে জায়েজ হবে কারণ অ্যালকোহল পান করা হারাম করলেও সেটি কাপড় চোপড় লাগলে যে না পাক হয়ে যাবে পার্থক্য আছে সবচেয়ে ভালো হয় অ্যালকোহল ছাড়া অনেক ব্যবহার করা কিংবা আপনার আতর ব্যবহার করা আমি ব্যক্তিগতভাবে অ্যালকোহল সহ পারফিউম ব্যবহার করাটাকে জায়জ মনে করি এরপরে আব্দুল মা এই আইডি থেকে আপনি লিখেছেন মাথার চুল কালার করা সম্পর্কে ইসলাম সৈরদ কি বলে মাথার চুল কালার করতে পারেন বিশেষ করে সাদা যখন হয়ে যায় তখন এটা হাদিস অনুযায়ী এটাকে কালার করাটাই হলো উচিত এবং সুন্না তিনি বলেছেন ইয়াহুদিরা সাদা চুল রাখে তোমরা এটাকে কালার করবে অজান নেব সওয়াদ তবে তোমরা কালো কালার থেকে বিরত থাকবে অতএব মেহেদি বা জাতীয় কোনো ন্যাচারাল কোনো যদি আপনি কালার করতে পারেন সেটা সুন্না এরপরে প্রশ্ন করেছেন হাবিবা আপনি লিখেছেন অজুর সময় মাথায় ওড়না থাকা কি বাধ্যতামূলক অজুর সময় মাথায় ওড়না থাকা বাধ্যতামূলক নয় বরং মাথা ওড়না ফেলে কেউ যদি অজু করেন অজু করতে পারেন যদি তাকে কোনো গায়ে মারাম পুরুষ দেখার আশঙ্কা না থাকে তিনি মাথার কাপড় চোপড় ফেলে ওর না ফেলে মাথার তারপর তিনি অজু করতে পারেন বরং আমরা যখন অজু করার জন্য মুখমন্ডল ধৌত করব তখন আমাদের কাপড় যদি মাথায় থাকে অর্থাৎ ওনা যদি টানা থাকে তার সঙ্গে ক্ষেত্রে কিছুটা হলো পানি লেগে যাবে ভিজে যেতে পারে এই জন্য মাথার ওড়না না রেখে উজু করা যাবে যদি মাথার ওড়না রেখে আপনি উজু করেন এবং আপনার ওড়না খুব একটা না ভেজে আপনার অসুবিধা না হয় আপনি করতে পারেন মাসা করার ক্ষেত্রে আপনাকে মাথার কাপড় নিচ দিয়ে মাসা করতে হবে কারণ মাথার ওড়নার উপর দিয়ে মাসা করলে সে মাসা বিশুদ্ধ হবে না এটাই হল জমুর এবং বেশিরভাগ কথা হলো যে মাথায় ওড়না থাকা এটা বাধ্যতামূলক নয় বরং মাথায় ওড়না না রেখে উজু করা যাবে আর যদি ওরনা রেখে উজু করতে পারেন আপনি তবে মাসা করতে হবে অবশ্যই ওনার নিচ আপনাকে করতে হবে অন্য সময় আপনি লিখেছেন ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে ছোট বাচ্চা আর ছোট শিশুর পেশাব সেটাও কিন্তু বড়দের পেশার মতো না পাক অতএব সেটা যদি গায়ে বা কাপড়ে লাগে যে জায়গা লাগে সেটাকে ধুইতে হবে পার্থক্য এতটুকু যদি ছেলে শিশু হয় তাহলে তার পেশাবের ছিটা যেহেতু অনেক বেশি ছড়ায় না কন্যা শিশুর তুলনায় এই তার পেশাবের আহ উপর পানি ছিটা দিলে সেটা যথেষ্ট হয়ে যাবে আর কন্যা শিশু যদি হয় সেটা যেহেতু তার পেশাব যেহেতু একটু ছড়ানোর আশঙ্কা বেশি থাকে এবং আরো নানা কারণে অনেক কারণ এবং রহস্য আছে যেগুলো সেগুলোর ভিত্তিতে কন্যা শিশু হলে সেই দুগ্ধপোষ্য হলেও যে জায়গায় লাগবে তার পেশাব সেই জায়গাটা কাপড়ের বাচ্চাদের পেশাব যদি কাপড়ে লাগে কিংবা শরীরে লাগে সেটা না পাক হবে সেটাকে পাক করার চেষ্টা করতে হবে বড়দের পেশাব থেকে যেভাবে পাক করার চেষ্টা করা হয় তবে হ্যাঁ দুগ্ধপোষ্য যে দুধের উপরে টিকে থাকে এরকম ছোট ছেলে শিশু হলে সেক্ষেত্রে পাকের পদ্ধতির ক্ষেত্রে কিছুটা শিথিলতা আছে দিলে পাক হবে তবে সেক্ষেত্রে ধুয়ে ফেলাটাই হলো সংশয় মুক্ত বিশেষ করে আপনার আহ অনেক সময় খুতখুতির স্বভাব থাকে অনেকের মধ্যে অনেকের মধ্যে সন্দেহ থাকে মনের অশান্তির জন্য প্রোটা ধুয়ে ফেললে সেটা অবশ্যই উত্তম এবং ভালো কারণ পেশাব থেকে পরিচ্ছন্ন থাকা নির্দেশ হাদিসে রয়েছে এমনি সাকিব মাতব্বর লিখেছে নামাজ অবস্থায় অজু চলে যেতে চায় এমন অবস্থায় অজু আটকিয়ে রেখে নামাজ আদায় করা যাবে কি অবশ্যই আটকে রেখে করা যাবে তবে স্বাভাবিক অবস্থায় উজু আটকিয়ে রেখে তারপরে ওই উজু দিয়ে নামাজ পড়া উচিত নয় তবে নামাজের মধ্যে যদি আপনার উজু ভাঙার বা পেশার পায়খানা বেগ হয় তাহলে সে বা বায়ু নির্গত হওয়ার বেগ হয় তাহলে সেটাকে আটকে রেখে সালাদ কমপ্লিট করা যেতে পারে যেহেতু সালাত কমপ্লিট করা আল্লাহর কর্তৃক নির্দেশিত বলেছে এরপরে মোহাম্মদ আরাদ আবদুল্লাহ আপনি জানতে চেয়েছেন দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা বেশি তো নামাজ হবে না দাঁড়িয়ে পেশাব করলে যে গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় বরং দাঁড়িয়ে পেশাব করার পরও আপনি গোসল ছায় নামাজ আদায় করতে পারেন দাঁড়িয়ে পেশাব করতে গেলে যদি আপনার শরীরে কোথাও ছিটে ফোটা লেগে লাগে বা পেশাব লেগে যায় সেই জায়গাটা আপনি ধুয়ে ফেলবেন ধুয়ে আপনি সালাত সালাদ করতে পারবেন আর দাঁড়িয়ে পেশাব করাটা অনুচিত অনুতম ভালো নয় মাকরু কাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি পেশাব করতেন না 40 দিনের বেশি যদি কেউ নাভির নিচের লোম পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সালাত কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি আমাদের সমাজে প্রচলিত আছে কোরআন এবং হাদিসের আলোকে এটি কতটা সঠিক আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব প্রথম কথা হলো হাত পায়ের নখ ছোট করা গোপ ছাটা ছোট করা বগল এবং নাভির নিচের পশম পরিষ্কার করা এটাকে চেসে ফেলা

আহ পরিষ্কার করা চাচা এই কাজের জন্য তিনি আমাদেরকে সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন চল্লিশ দিন অর্থাৎ চল্লিশ দিন পর্যন্ত কেউ যদি বিলম্ব করেন তাহলে সেটি যায় আছে যদিও এত বেশি বিলম্ব না করে প্রতি সপ্তাহে একবার পরিচ্ছন্ন করতে পারে সেটি উত্তম ভালো কাজ যত বেশি পরিষ্কার রাখা যায় এগুলো ততই ভালো কিন্তু যদি কেউ বিলম্ব করতে চান তাহলে সেক্ষেত্রে তিনি এগুলো না চেসে না কেটে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত থাকতে পারবেন চল্লিশ দিনের পর যদি তিনি না কেটে থাকেন তাহলে সেটি তার জন্য গুনাহের কারণ হবে সে কারণে তিনি আল্লাহর কাছে পাপি হিসাবে বিবেচিত হবেন কিন্তু এর কারণে তার সালাদ হবে না তার নামাজ কবুল হবে না এরকম কোন কথা হাদিসের কোথাও বলা হয়নি সালাদ বা নামাজ বিশুদ্ধ হওয়ার সম্পর্ক হলো সালাতের যে শর্ত আছে সেই শর্তগুলো কিনা এর উপর নির্ভর করে যার কারণে সালাতের শর্ত যদি সঠিকভাবে আদায় করে থাকেন ফরজগুলো সঠিকভাবে আদায় করে থাকেন তাহলে সালাদ বিশুদ্ধ হবে যদিও তার আহ নাবেনি চুল্লম তিনি অপরিষ্কার রাখেন বড় রাখেন এগুলো করা সত্ত্বেও তার সালাদ আদায় হয়ে যাবে কিন্তু এগুলোকে তিনি বড় রাখবার কারণে ছোট না করার কারণে চল্লিশ দিনে বেশি অপরিচ্ছন্ন রাখবার কারণে তিনি একটি গুনাহে লিপ্ত হলেন সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয় আধার পরে আমাদের সকলকে সব ক্ষেত্রে সমস্ত দিক নির্দেশনাগুলোকে মেনে চলার তফিক দাঁড় করুন খালি গায়ে উজু করলে হবে কিনা শার্টের হাতা ভাঁজ করে নামাজ পড়লে নামাজ হবে কিনা মেয়েরা মাথায় কাপড় ছাড়া অজু করলে কি অজু হবে স্বামীর পকেট থেকে না পরে টাকা নিলে কি ওইটা চুরি করা হবে অনেক সময় বই খাতা কলম ইত্যাদির উপর অসাবধানতায় পা লেগে যায় সেক্ষেত্রে কোরআন অ্যাপ থাকা অবস্থায় মোবাইল নিয়ে বাথরুমে অথবা না পাকিস্তানে যাওয়া যাবে কিন্তু শনিবার ও বুধবারে নখ চুল কাঠা কি না যায় অবস্থা মারা গেলে কি পড়া যাবে অজু ছাড়া মোবাইল থেকে কোরআন পড়া যাবে কি না প্যান্ট শার্ট নাকি খ্রিস্টানদের পোশাক কেউ কেউ বলে এ পোশাকে নামাজ হয় না কামরুন নাহার বুলবুলি জানতে চেয়েছেন অনেক সময় বই খাতা কলম ইত্যাদির উপর অসাবধানতায় পা লেগে যায় সেক্ষেত্রে করণীয় কি বই খাতা কলম ইত্যাদির উপর অসাবধানতা বসত যদি পা লেগে যায় তাতে কোনো অসুবিধা নেই তবে জ্ঞানের একটি উপকরণ হিসাবে অশ্রদ্ধা না হয় সেমনটি আমাদের করা উচিত বিধায় উম আহ ইচ্ছাকৃত এমনটি করা উচিত নয় কখন হয়ে গেলে আহ খুব দ্রুততার সাথে সেটাকে যথাযোগ্য জায়গা রাখা উচিত এবং পায়ে রাখা উচিত এর বাইরে ওটাকে ছুঁয়ে সালাম করতে হবে এমন কোনো কথা নেই বাধ্যবাধকতা নেই মাকবুল জানতে চেয়েছেন শনিবার ও বুধবারে নখ চুলকাঠা কাঠা কি না যায় না কোন দিন এমন নাই যে চেন চুলকাঠা বা নখ কাটা না যায় কোনো ধরনের করা হয়নি অজু ছাড়া মোবাইল থেকে কোরআন পড়া যাবে কি না লোমো তসলিম আবন জানতে চাইছেন যাবে কোনো অসুবিধা নেই মোবাইলের মধ্যে যে কোরআন থাকে এটাকে অজু ছাড়া ধরা যায় কারণ এটা মূল কোরআন নয় এটা আপনার সফট কপি এটাকে আসলে ধরা যায় না উপরে গ্লাসও আছে অতএব এটা হাত দিয়ে পড়তে পারে কোনো অসুবিধা নেই আবু জাফর জানতে চেয়েছেন প্যান্ট শার্ট নাকি খ্রিস্টানদের পোশাক কেউ কেউ বলে এ পোশাকে নামাজ হয় না এ পোশাকে নামাজ হয় না এটি সম্পূর্ণ ভিত্তিহীন কথা প্যান্ট শার্টে নামাজ হবে না করোনাসের কোথাও এরকম কোনো কথা বলা হয়নি আর এটাকে এখন আর খ্রিস্টানদের পোশাক বলার কোনো সুযোগ নেই কারণ এটি আহ খ্রিস্টানদের কোনো ধর্মীয় আদর্শ থেকে ধর্মীয় বিশ্বাসের বাহক হিসাবে এটি যে আছে এমন নয় আর দ্বিতীয় দলে যে খ্রিস্টানদেরই একান্ত আপনার পোশাক তারাই শুধু পরে এমনও আর নাই যার কারণে এটি একজন মুসলিম সাহেব পড়তে পারেন কোনো অসুবিধা নেই এরপরে নিউটন সীমান্ত আপনি জানতে চাইছেন কোনো অমুসলিম মারা গেলে কি ইন্দাহিন পড়া যাবে উত্তরে পড়া যাবে কোনো অসুবিধা নেই ইন্দাহিন এর অর্থ হলো যে আমরা নিশ্চয়ই সবাই আল্লাহর এবং আল্লাহর কাছে আমাদের ফিরে যেতে হবে অমুসলিমের কে একই কথা প্রযোজ্য কোনো অসুবিধা নেই ওই অর্থে অর্থের দিক থেকে পড়া যেতে পারে এরপরে শ্রীপন আহমেদ আপনি আপনি প্রশ্ন করছেন মোবাইলে কোনো অ্যাপ থাকা অবস্থায় মোবাইল নিয়ে বাথরুমে অথবা না পাকিস্তানে যাওয়া যাবে কিনা উত্তরটা যাবে কোনো সুবিধা এটা ভেতরে আমাদের মনের ভিতরে যেরকম কোরআন আছে আমাদের স্মৃতিতে যেরকম কোরআন আছে ওইটা আমরা বাথরুম যেতে পারি মোবাইলের ভিতরে ওইটা আছে যেতে পারেন কোনো সুবিধা নেই সুমাইয়া সিমু আপনি জানতে চেয়েছেন স্বামীর পকেট থেকে না বলে টাকা নিলে কি ওইটা চুরি করা হবে ওই টাকা দান করলে কি গুণা হবে আহ বোন সোমাইয়া স্বামীর পকেট থেকে যদি আপনি টাকা নেন আহ এবং স্বামী যদি জানেন মনসম্মতি যেটাকে বলে তিনি জানেন যে হ্যাঁ আপনি নেন কিছু বলেন না এরকম হলে আপনি নিতে পারেন যেটুকু তার মনোসম্মতি আছে এটুকু আর যদি তার মনোসম্মতি না থাকে এটা মানে নিয়মতান্ত্রিক যেটাকে চুরি বলা হয় সেটাই যদি হয় তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে না যদি তিনি আপনার ভরণ পোষণ এবং মৌলিক যে চাহিদা আপনার অধিকার চাহিদা না আপনার যে অধিকার আছে সেটা তিনি আদায় করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি তার পকেট থেকে আর টাকা নিতে পারবেন না যদি তার সম্মতি না থাকে আর যদি মৌলিক চাহিদা পূরণ না করে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার মৌলিক চাহিদা পূরণের জন্য যেটুকু নেওয়া দরকার সেটুকু আপনি নিতে পারবেন এর অতিরিক্ত অংশ আপনার জন্য নেওয়া যায় না এস এম রাফি জানতে চেয়েছেন শাটের হাতা ভাঁজ করে নামাজ পড়লে নামাজ হবে কিনা নামাজ হয়ে যাবে কিন্তু অনুচিত করেছেন পোশাক ভাঁজ করে যেন নামাজ পড়া না হয় এটা মাকরু হবে সাকিবুল হাসান জানতে চেয়েছেন মেয়েরা মাথায় কাপড় ছাড়া উজু করলে কি উজু হবে মাথা যদি কাপড় ছাড়া উজু করেন আপনি তাহলে সেক্ষেত্রে আপনার উজু হয়ে যাবে উম ওজুর জন্য মাথায় কাপড় কোনো জরুরি না মাহবুব ইসলাম জানতে চেয়েছেন খালি গায়ে উজু করলে হবে কিনা উজু করার সময় দোয়া আছে কিনা অজু করার সময় শুধু বিশ্ফলা বলে আপনি উজু করবেন যথেষ্ট আর কোনো দোয়া করা জরুরি না আর আহ মানে খালি গায়ে উজু করতে পারেন কোনো অসুবিধা